গ্রামের বাড়িতে কোনো অনুষ্ঠান মানেই অনেক অনেক মানুষ, অনেক অনেক খাবার দাবার, অনেক অনেক আনন্দ। কালী পূজার পরের দিন আত্মীয় স্বজনকে একটু মাছ ভাত ডাল খাওয়ানো হবে, সেই আয়োজনই করা হচ্ছিল। সকালবেলা থেকে সব কিছু মানে মাছ মাংস একে একে আসা শুরু করছে। এগুলো সকালবেলা থেকে পরিষ্কার পরিচ্ছন্ন না করলে দুপুরে ঠিক টাইমে আসলে খাবার দেওয়া খুব ডিফিকাল্ট, কারণ অনেক মানুষের আয়োজন। সকালবেলায় রুই মাছ চলে আসছে, মুরগির মাংস চলে আসছে, আর এদিকে একটা হাঁসও কাটা হয়েছে। যারা মুরগির মাংস খাবে না তাদের জন্য এই হাঁসের মাংসের ব্যবস্থা। মাছ মাংস কেটে কুটে পরিষ্কার করে তারপর সকাল সকালে রান্না বসিয়ে দেওয়া হলো। এই যে দেখছেন দুজন, এরা সম্পর্কে আমার কাকিমা লাগে, আমাদের শ্বশুরবাড়ির গ্রামের বিখ্যাত রাঁধুনি ওনারা। গ্রামে কোনো অনুষ্ঠান হলে ওনারাই রান্না বান্না করেন, মানে ডাকতে দেরি হয় আসতে দেরি হয় না, এত অমায়িক তারা। সারাক্ষণ কত হাসি খুশি থেকে এই আগুনের মধ্যে গরমের মধ্যে তারা কত সুন্দর করে সব কিছু রান্না বান্না করে গুছিয়ে দিয়ে সবাইকে খাওয়ায় দিয়ে খেয়ে তারপর ওনারা আমাদের বাড়ি থেকে বিদায় নিয়েছেন। গ্রামে এখনও সম্পর্কগুলো আসলে অন্যরকম গভীর সম্পর্কে জর্জরিত এক একজন। কাকিমাদের ভিডিও করার পর সেখানে অনেক মজাও করেছিলাম। তারপর বললাম আমি একটু স্নান করে আসি। আমাদের পুকুরে আমি সাধারণত স্নান করি, কিন্তু ওই দিন দুই পুকুরে এত মাছ মাংস ধোয়া হয়েছে, পানি একদম ঘোলায় গেছে। ওই পানি দিয়ে স্নান করলে শরীরে মাছের গন্ধই হবে। তাই বললাম যে পাশের বাড়ির কাকুদের পুকুরে যাই, সে জায়গায় থেকে স্নান করে আসি। আমার শ্বশুর বাড়ির গ্রামের প্রত্যেকটা বাড়ি একটা থেকে আরেকটা অন্যরকম সুন্দর। প্রত্যেকটা বাড়ির সামনেই মানে অনেক ধরনের ফুলের গাছ আছে। আর এই যে বাঁশের বেড়া, গেট, এগুলো আমার এত ভালো লাগে। আর গ্রাম আমার এমনিতেই অনেক ভালো লাগে, আর এই গ্রামের সবগুলা বাড়ি এত সুন্দর। আর এই বাড়িটা একটু বেশি সুন্দর, বিশাল বড় উঠান, উঠানের পাশে দুই দুইটা বিশাল পুকুর, আর পুকুরের পাশেই নদী, বেশি দূর না। স্নান করে এসে দেখি মাছ ভাজা শেষ হয়ে গেছে, ডাল রান্না কমপ্লিট, মাংস অর্ধেক পরিমাণ রান্না করা হয়ে গেছে। কিছুক্ষণ পরই সবাইকে খেতে দেওয়া হবে। কাকিমারা খুব তোড়জোড় করতেছিল, তাড়াহুড়া করছিল। দুইজন রাঁধুনি মানে তাদের সর্বোচ্চ চেষ্টা করতেছিল। আশেপাশে যে আমার দিদিরা ছিল, মানে যারা ছিল তারা এসেও যোগদান করছে। আর এদিকে রান্নাঘরে দেখি শব্দ হচ্ছিল, ঢুকে দেখি এই বাড়ির রাজকন্যারা খেতে বসে গেছে। এই যে এই দুইজন হচ্ছে সম্পর্কে বোন, আর এই যে পাশে ওদের পিসিমণি, মানে তিনজন রাজকন্যা এই বাড়ির, তাদের দাপটে অস্থির। এই যে এদিকে খাবার দাবার দেওয়া হয়ে গেছে, সবাই খেতে বসছে, একসাথে খাওয়ার আনন্দই অন্যরকম। আর এদিকে যে হাঁসের মাংস শেষের দিকে নামিয়ে নিচ্ছে, এক কাকুকে মানে তাড়াহুড়া করে দিতে হবে, তো এই গরম মশলা দিচ্ছে। হাঁসের মাংসটা অবশ্য আমরা খেতে পারি নাই, শেষ হয়ে গেছে, কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছিল। সেটাই আমি নিয়ে যাচ্ছিলাম কাকুকে দেওয়ার জন্য।
দেখেন কত সুন্দর একটা কালার যে আসছে এই মাংসটার। সবগুলো রান্নাই অনেক টেস্টি হয়েছিল। ডালটা তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর কাকিমার অবশ্য সব মানে ওনারা তো অনেক প্রফেশনাল রাঁধুনি, ছোটোবেলা থেকে রান্না করে করে অভ্যস্ত, মাটির চুলায় রান্না খুবই খুবই সুন্দর হয়েছিল সব কিছু, মানে কোনো অপচয় হয় নাই। মানে সবাই যার যতটুকু দরকার ততটুকুই নিয়েছিল, খুব কম অপচয় হয়েছিল, মানে যতটুকু না হলেই নাই। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Tata, bye bye.